আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ইউটিউবে কোন ভিডিও র্যাঙ্কিংয়ে চলতেছে, কোন ভিডিও টপে আছে, কিভাবে দেখবেন, ঠিক আছে? আপনি কিন্তু জেনে আপনি কিন্তু জানতে পারবেন যে এখন ইউটিউবে কোন ভিডিওটা সবচেয়ে বেশি গ্রো করছে, মানে কোন ভিডিওটা চলতেছে, কোন ভিডিও ট্রেন্ডিং আছে। যার ফলে যে ভিডিও ট্রেন্ডিং আছে এই এর উপর ভিত্তি করে দিয়ে, এই টপিকের উপর ভিত্তি করে দিয়ে আপনি ইউটিউবে ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও একশো পার্সেন্ট ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে, একশো পার্সেন্ট ভিউ হবে, একশো পার্সেন্ট বাই এক কোটি পার্সেন্ট। কারণ ইউটিউবে যারা ট্রেন্ডিংয়ে চলতেছে এই বিষয়টাতে আপনাকে টপিক ভিডিও বানাতে হবে, ঠিক আছে? তো আমরা কী করি, আঙ্গে মাঙ্গে ধরেন এখন ইউটিউবে মানে ট্রেন্ডিংয়ে আছে যে ফেসবুক নিউ মনিটাইজেশন টুলস নিয়ে, মানে ফেসবুক মনিটাইজেশন টুলটা কীভাবে বিস্তারিত এই বিষয় নিয়ে, ঠিক আছে? এখন যদি আপনি এর মধ্যে আসেন যে মানে এর মধ্যে যদি আপনি ভিডিও আপলোড করেন ইউটিউবে যে কীভাবে টিকটকে লাইক বাড়ানো যায়, তো ভাই জীবনে কি আপনার ইউটিউব গ্রো করবে? আপনাকে তো জানতে হবে যে এখন ইউটিউবে কোন ভিডিওটা গ্রো করছে, ঠিক না? আপনি যদি না জানেন ভাই ইউটিউবে কোন ভিডিওটা টপিং টপে আছে বা কোন ভিডিওটা গ্রো করছে, তো আপনি একটা টপে আছে ছাড়ছেন আর একটা, ভাই জীবনে ভিউ হবে না। তো ওয়াইটি স্টুডিওর ভিতরে আপনি কিন্তু দেখতে পারবেন যে এখন ইউটিউবে কোন ভিডিওটা র্যাঙ্কিং আছে, কারণ আপনাকে কোন ভিডিও আপলোড করতে হবে। ওয়াইটি স্টুডিও কিন্তু আপনাকে বলে দিচ্ছে ভাই এগুলো ভিডিও আপলোড করো, এগুলো ভিডিও আপলোড করলে আপনার চ্যানেল গ্রো করবে, ঠিক আছে? তো চলুন তাহলে বিস্তারিত ভিডিওতে দেখা যাক যে কোন ভিডিওগুলো ছাড়লে আর কীভাবে দেখবেন যে আপনার কোন ভিডিওটা এখন ইউটিউবের টপে চলতেছে, কোন ভিডিওটা আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে? বিস্তারিত দেখবো ভিডিওর মাধ্যমে ভাই। তার আগে একটা রিকোয়েস্ট, আপনার উপকার অবশ্যই আমি করতেছি, আমার জানার মতো আমি করতেছি, যেহেতু ভিডিও দিচ্ছি, ভালো একটা ভিডিও দিতেছি, অবশ্যই এক পার্সেন্ট উপকার হলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন, ফেসবুক পেজে ফলো করে দেবেন, ঠিক আছে? চলুন তাহলে ভিডিওতে, মেন ভিডিওতে। এখন কথা হচ্ছে যে আমরা কীভাবে দেখবো ওয়াইটি স্টুডিওর ভিতরে কোন ভিডিও র্যাঙ্কিংয়ে চলছে, ঠিক আছে? তা না, তাহলে আমরা ওয়াইটি স্টুডিওতে চলে আসবো, ঠিক আছে? ওয়াইটি স্টুডিও ওপেন করে নেবেন, ঠিক আছে ভাই? ওয়াইটি স্টুডিও ওপেন করার পরে আপনাদের এখান থেকে দেখবেন এখানে লেখা আছে দেখেন অ্যানালাইটিস, এই যে দেখেন এখানে অ্যানালাইটিস, এটার উপর এখানে ক্লিক করে দেবো। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদের একটু নেট স্লো, তো তারপরে লেখা আছে এই যে সাইডে দেখেন ইন্সপাইরেশন, ইন্সপাইরেশন চলে আসবেন ভাই। এখানে কিন্তু আপনার কখনো আসেন না, দেখেন এখানে কি লেখা আছে টপ সার্চ, ঠিক আছে? টপ সার্চ কি আছে, Facebook new monetization update Bangla, এটা কিন্তু সার্চ চলতেছে একটা। আবার এদিকে আসলে আর ভাই new monetization tools, Facebook new monetization tools, এটা গেল ক্যাপকাট ভিডিও এডিটিং টুলস, ঠিক আছে? এখানে তো আপনাকে চার থেকে পাঁচটা দিবে। আর যদি এগুলো হচ্ছে আপনি টপ র্যাঙ্কিং আছে ইউটিউবে এখন, ঠিক আছে? তো বলবেন যে মাত্র চার থেকে পাঁচটা ভাই, এটা হচ্ছে হবে। তো আপনার এখানে যে সার্চ অপশন, যেখানে সার্চ করতে পারবেন, সার্চ করে দেখতে পারবেন এখানে কী চলতেছে, ঠিক আছে? আমি এখানে দিয়ে লিখতেছি টিকটক, টিকটক ভিডিও এডিটিং, ঠিক আছে? এডিটিং এখানে এটা এখানে লিখে সার্চ করলাম, সার্চ করে আমি দেখতে পারবো এই ভিডিওটা কি র্যাঙ্কিং আছে ইউটিউবে, মানে ইউটিউবে এখন কতটুকু র্যাঙ্কিং আছে, ঠিক আছে? তো এখানে সার্চ করার পর এখানে লেখা আছে সার্চ অন ইউটিউব, ঠিক আছে? এই যে এখানে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন যে এখানে এখানে লেখা আছে tutorial of editing video in CapCut, এটা কিন্তু মিডিয়াম চলতেছে, ঠিক আছে? মিডিয়াম মানে চলে না, মানে হালকা চলতেছে, মানে টিকটক ভিডিও এডিটিং। তো আর নিচের দিকে দেখেন লেখা আছে এখানে ক্যাপকাট ভিডিও এডিটিং, এখানে হাই ভলিউম, হাই ভলিউম মানে কি ভাই, এটা কিন্তু হাই চলতেছে আপনার ইউটিউবের মধ্যে, ঠিক আছে? তো এখানে যেগুলো লো আছে আপনারা কিন্তু এগুলো ইউজ করবেন না, ঠিক আছে? এগুলোর উপর ভিডিও বানাবেন না। তো আপনি কিন্তু আরেকটা বলে দিই, আপনি যখন যে কোনো একটা ভিডিও তৈরি করতেছেন, ঠিক আছে, তো এখানে সার্চ করবেন। আমি যেভাবে দেখলাম সার্চ করে এখানে দেখতে পারবেন যে এই ভিডিওটা কি এখন ইউটিউবে চলতেছে না লো চলতেছে। এখানে লো ভলিউম যেটি লেখা এখানে দেখেন, এগুলো লেখলে আপনি এখানে এই টপিক নিয়ে ভিডিও বানাবেন না, ঠিক আছে। তো ধরেন আপনি একটা যে কোনো বিষয় নিয়ে একটা ভিডিও বানাবেন, তার জন্য কিন্তু আপনারা এই ইন্সপাইরেশন আসার পরে এখানে সার্চ অপশন এখানে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি কিন্তু ওখানে মনে করেন যে আমি আবার সার্চ করছি একটা এই যে CapCut video editing, CapCut video editing, যে কোনো একটা ভিডিও তৈরি করার আগে এখানে সার্চ করে দেখবেন যে এই ভিডিওটাকে আসলে র্যাঙ্কিং আছে, র্যাঙ্কিংয়ে থাকলে অবশ্যই ভিডিও বানাবেন। তো যে হাই থাকে, আমি সার্চ করলাম, এখানে সার্চ করার পরে এখানে ক্লিক করার পর লেখা আছে সার্চ অন ইউটিউব, এই যে সেটা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখেন how to edit video in CapCut apps, মানে ক্যাপকাট ক্যাপকাট ভিডিও এডিটিং এটা হাই আছে, ঠিক আছে। তো হাই লেখা থাকে এই টপিকে, তো এই টপিকে আপনি ভিডিও বানাবেন, ঠিক আছে। তো অন্য টপিকে দেখেন লো জায়গা লেখা আছে, এটার উপর ভিডিও বানান না, যে কোনো ভিডিও বানান আসি আপনি ঠিক ওয়াইটি স্টুডিও এখানে যেভাবে দেখে সার্চ করুন, সার্চ করে দেখতে পারেন যে ভিডিওটা কি র্যাঙ্কিং আছে নাকি। র্যাঙ্কিং থাকলে অবশ্যই ভিডিওটা বানাবেন, বানাই আপলোড করবেন, ঠিক আছে। একশো পার্সেন্ট ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে। তো ধন্যবাদ, এই ছিল আজকে ভিডিও।